নমস্কার, আমি জ্যোতিষতান্ত্রিক অঘোরী ডক্টরেট শ্রী সোমনাথ শাস্ত্রী। আজ আপনাদের কাছে একটি টোটকা বলছি। যাদের শনির দশা চলছে, শনি সাড়ে সাতি, শনির ঢাইয়া চলছে, তাদের উদ্দেশ্যে আজকের টোটকাটা। আপনারা এই শ্রাবণ মাসের শনিবার অথবা যে কোনো শনিবারও এটা কন্টিনিউ করতে হবে। একটি সর্ষের তেলের বোতল নিন, কালো তিল নিন, বাতি, নীল ফুলের মালা, জবা ফুলের মালা শনিকালী মন্দিরে আপনার নামে দিয়ে আসুন। 5টা ফল নেবেন সাথে, যেরকম পুজো দেওয়া হয় ওই রকম দিয়ে আসুন। প্রসাদটা কিন্তু নেবেন না, প্রসাদটা মন্দিরে দিয়ে দেবেন। আপনার নামে পুজোটা দেবেন আর ওই বলে দেবেন ওই প্রদীপের তেলটা, ওটা প্রদীপে ব্যবহার করতে, এই তেলটা যেটা আপনি দিলেন। আর শনিবার সন্ধ্যায় যে কোনো অশ্বত্থ গাছের নিচে একটি সর্ষের তেল দিয়ে বাতি জ্বেলে দিয়ে আসুন আর এক মুষ্টি কালো তিল ওখানে ছড়িয়ে দিয়ে আসুন। কালো তিলটা যখন ছড়াচ্ছেন আর বাতিটা যখন জ্বালছেন, আপনি গ্রহরাজ শনি মহারাজকে মনে মনে জানিয়ে আপনার যে শনির দশাটা চলছে সেখান থেকে আপনাকে যেন মুক্তি দেয়, সেখান থেকে আপনি যেন মুক্তি পান, সেটা গ্রহরাজকে জানিয়ে আপনি ওখানে এই টোটকাটা করে আসুন। প্রতি শনিবার আপনি নিশ্চিন্তে ভালো রেজাল্ট পাবেন, পেতেই হবে আপনাকে। এটা জ্যোতিষতান্ত্রিক অঘোরী ডক্টর শ্রী সোমনাথ শাস্ত্রী বলছে। এই জিনিসটা করুন, আপনারা নিশ্চিন্তে ভালো রেজাল্ট পাবেন। নমস্কার।